চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, যেটা সংক্ষেপে আপনারা bpatc বললেই চিনেন, এখানে কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষার অলরেডি ডেট কিন্তু ফিক্সড হয়ে গেছে এবং আপনারা অলরেডি এডমিট কার্ডও ডাউনলোড করে ফেলছেন যে অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি অনুষ্ঠিত হবে ইডেন মহিলা কলেজ, যেটা ঢাকাতে অবস্থিত। এখানে কিন্তু অনেকে অ্যাপ্লাই করছেন, অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে এবং এডমিট কার্ডও ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়বস্তুটা হলো, এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে পাবেন, সকল বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল উনিশটি, যারা মাধ্যমিক পাশ ছিলেন তারাই শুধু আবেদন করতে পেরেছেন। তারা নোটিশ বোর্ডও দিয়ে দিছে এবং এই পরীক্ষার কিন্তু সময়সূচিও তারা অলরেডি প্রকাশ করে দিয়েছে যে ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে এগারোটা অবধি ইডেন মহিলা কলেজ ঢাকাতে অবস্থিত, যেটা আপনার নিউ মার্কেটের পাশে, সেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কী কী কাগজপত্র লাগবে পরীক্ষা হলে সেটাও বলে দেবো। তার আগে বলে দিই, এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে। যারা আমার ভিডিও দেখতেছেন, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশন, যেটা দুই হাজার পঁচিশ আপডেট বিষয়বলি সম্পর্কে সকল ধরনের তথ্য দেওয়া রয়েছে এবং বাংলা, ইংরেজি অঙ্ক, সাধারণ জ্ঞান এবং সলভ করা সাজেশনের অ্যান্সার সহ কিন্তু আছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অতি জলদি আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, এস এম এস করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে কিন্তু এই যে বিপিএটিসির আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকে সার্ভারের প্রবলেমের কারণে। তাদেরকে বলবো যদি এডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে না পারেন সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় আমি আপনাদের সে সে বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করব। এখন কি কি কাগজপত্র নিয়ে যাবেন, যেহেতু পরীক্ষা ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে এগারোটা অবধি ইডেন মহিলা কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে অফিস সহায়ক পদের। এখন যেহেতু পরীক্ষা, আর সেই ক্ষেত্রে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, শুধুমাত্র এডমিট কার্ডটা, যে এডমিট কার্ডটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করছেন সেই এডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবার বলে যে শুধুমাত্র এডমিট কার্ডটা, যে এডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করেছেন সেই এডমিট কার্ডটাই শুধু নেওয়া যাবেন, আর কোনো কিছু বা কোনো ডকুমেন্ট আপনাদের কিন্তু প্রয়োজন হবে না।
আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা জানতে পারবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে।